আপনারা দেখছেন Haldibari Times.
Ashok Prasad Roy Memorial অনূর্ধ্ব উনিশ বয়সের inter coaching camp knockout football টুর্নামেন্টের ফাইনালে ডি এস ইউ তরাই মর্নিং ফুটবল ক্লাব শিলিগুড়ি। মঙ্গলবার জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে বি গ্রুপের সেমিফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় ডি এস ইউ তরাই মর্নিং ফুটবল ক্লাব শিলিগুড়ি বনাম জলপাইগুড়ি টাউন ক্লাব কোচিং সেন্টার। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল এক এক থাকে। শিলিগুড়ির হয়ে গোলটি করেন সুমিত দাস ও জলপাইগুড়ির হয়ে গোলটি করেন সাগর বর্মন। ট্রাইবেকারে জলপাইগুড়ি টাউন ক্লাব কোচিং সেন্টারকে পাঁচ চার গোলে হারিয়ে ফাইনালে উঠল ডি এস ইউ তরাই মর্নিং ফুটবল একাডেমি শিলিগুড়ি। খেলার সেরা নির্বাচিত হয় শিলিগুড়ি দলের রাজদীপ রায়। বুধবার এ গ্রুপের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে ভাস্কর গাঙ্গুলি, মিহির বোস, জে এফ এ ও বিবেকানন্দ club morning soccer coaching centre Siliguri.